বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, ২১শে আগস্ট গ্রেনেড হামলায় ছিল বিদেশি শক্তি দ্বারা একটি পরিকল্পিত হামলা। একটা বিদেশি শক্তি এই অপকর্ম করে দেশনেত্রী খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফাঁসাতে চেয়েছিল। একটি ভুল, মিথ্যা, সাজানো মামলা তৈরি করার চেষ্টা করেছিল, গল্পের উপর ভিত্তি করে একটি সাজা তৈরি করার চেষ্টা করেছিল। বিজয়ের প্রথম দিনেই সেই মামলা আজ প্রকাশ পেয়েছে এবং তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে। রবিবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে স্বাধীনতা ফোরামের আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র ও ভোটার অধিকার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। স্বাধীনতা ফোরামের সভাপতি আব্দুল নাসের মোহাম্মদ রহমতুল্লাহ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এ সময় মির্জা আব্বাস আরও বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। তিনি আমাদের মাঝে শুভেচ্ছা নিয়ে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি। এজন্যই আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছেন এবং খালাস দিয়েছেন।